Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to a new video guys. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, এখন বাজে প্রায় 7:30, মানে 8টার মতনই বাজে। তো শুভ কিন্তু অলরেডি ওকে তুলে দিয়েছি, ওকে চাও দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে ওয়াশরুমে। আর আমি সকালবেলা উঠে যে কাজগুলো থাকে আর কি, সেইগুলো কিন্তু আমার করা হয়ে গেছে। মানে আমার ঘরটার ঝাড়ু দেওয়া, মোছা, সেগুলো সব হয়ে গেছে। তো মামুন ওইদিকে ওর জন্য রান্নাও করে দিয়েছে, তো সেগুলো করব প্যাকিং। আর ওর জন্য একটু জল গরমও দেবো আর কি, যেহেতু স্নান করবে। তো চলো পুরো দিনটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারো, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তো বন্ধুরা দেখো চলে এসেছি, আর আমি কিন্তু আর পুরোটা দেখালাম না। তো এইদিকে আমি মোটামুটি কাজগুলো সব কাছিয়ে নিয়েছি। তো ওর জন্য খাবারে কি কি খেয়ে যাবে সেগুলো আমি বেরিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি ওর টিফিনটাকে প্যাক করছি আর কি। তো আজকে দিয়েছিল মামুনি ফুলকপি, আলু আর গাজর দিয়ে একটা ডিমের ঝোল, আর তার সাথে দিয়েছিল পুঁই মেজে দিয়ে আর আলু দিয়ে একটা পোস্তর তরকারি। তো এই দুটোই হয়েছিল। তো দেখো টিফিনটা আমি প্যাক করে দিলাম, আর এর সাথে কিন্তু ওর জল টলও সব আমার প্যাক করা হয়ে গেছে। তো ও খেতেও বসে পড়েছে, এখনও বেরিয়ে যাবে। টাটা। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে শুভ বেরিয়ে গেল। ওকে কিন্তু আমি টিফিনও গুছিয়ে টুছিয়ে দিয়েছি। তো এবার আমি তুলবো বিছানাটা। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে দিন যাচ্ছে এখানে ঠান্ডা বেড়েই চলেছে। তো আজকে সত্যি কথা বলতে সেই লেভেলের ঠান্ডা পড়েছে। সকালবেলা যখন আমি উঠেছিলাম তখনই মানে কেমন একটা এক্সট্রা একটা ঠান্ডা লাগছিল, যেটা নিতে পারছিলাম না আর কি। তো কিছু জামা কাপড় রয়েছে, তো সেগুলো কাচাকুচি করবো এখন, যেহেতু এখন 9টা বাজেনি। আর এই বিছানাটা আগে আমি তুলে নেব, তুলে তারপর কিছু জামা কাপড় কাচবো, তারপর যাব স্নান করতে।
তো বন্ধুরা দেখো, আমি হচ্ছে বিছানাটা তোলার পরে, বিছানা তুলতে গিয়ে অ্যাকচুয়ালি আমি আজকে ব্ল্যাঙ্কেটটা আর বালিশ দুটো ছাদে নিয়ে গিয়ে রোদে দিয়ে এলাম আর কি, কেমন একটা স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো। তো এসেই কিন্তু আর দেরি করিনি, আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। কিন্তু জামাকাপড় ভেজাতে ভেজাতেই সাপ্লাই ওয়াটার যেটা ছিল সেটা কিন্তু চলে গেছে, তো আমাকে ট্যাঙ্কির জলে সব কাচতে হবে। তো ভিজিয়ে দিয়েছি। তো ভাবলাম যে না, আগে স্নানের আগে কেচেই নিই, নয়তো পরে কিন্তু জামা কাপড় সব ভিজে যায় আর কি। তো তার থেকে এটা ভালো যে আগে কেচে তারপর যাব স্নান করতে। তো দেখো যা ছিল ঘরে এই কদিন যা জমেছিল সেগুলো সব বার করে দিয়েছি, বার করে ধুচ্ছি। আর এই শীতকালে কিন্তু বিশেষ করে সোয়েটার ফোয়েটারগুলো একটু বেশি বের হয়, কেন 2-3 দিন পর পরেই সেগুলো নোংরা হয়ে যায়। আর যেহেতু আমার রাস্তার পাশে ঘর, এমনিতেও খুব ধুলা হয়ে যায়, কোথাও না বেরোলেও ধুলা হয়ে যায় আর কি। তো সেই কারণে আমি কেচে দিই। আর একটা জামা একটা বার পরার পরেই কিন্তু আমি সেটা কেচে দিই। তো চলো জামা কাপড়গুলো কেচে কেচে ডাইরেক্ট মেলে দেবো। তো এগুলো ধুয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে আমি কিছু জামা কাপড় কেচে দিয়েছি। অ্যাকচুয়ালি জমে গেছিলো, শুভ গেছিলো হলদিয়াতে, তো ওখান থেকে যে এসেছিলো সেই কিছু জামা কাপড় জমানো ছিল, আর ও যে ইউনিফর্ম সেটাও জমানো ছিল। তো ভাবলাম যে না আজকে কেচেই ফেলি। তো ফাইনালি যা যা ছিল সব আজকে কেচে দিলাম। তো আমি গিয়ে মেলে দিয়ে এসেছি, সেটা আমি ভিডিও করলাম না, কেননা আমার পুরো নাইটি ফাইটি সব ভিজে গেছে। তো আমি যাবো স্নান করতে, নয়তো ঠান্ডা লেগে যাবে। তাহলে চলো চান টান করে আসি, তারপরে এসে আবার তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা আমি কিন্তু স্নান করে চলে এসেছি, আর এখন বাজে প্রায় 10:45। তো আমি খাবারও কিন্তু বেড়ে নিয়েছি, খিদেও পেয়ে গেছে, তো খেয়ে নেব। খেয়ে দিয়ে যাবো একটু ছাদে, ঠান্ডা লাগছে, একটু রোদ পোহাবো। তো দেখো আমি খাবার বেড়ে নিয়েছি। তো এখানে আলু ভাতে নিয়ে নিয়েছি, আর একটু তরকারি ছিল, এখান থেকে একটু তরকারি আর মূলো নিয়ে নিয়েছি। তো মুড়িও বেড়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আবার আসছি। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর লাগছে প্রচুর ঠান্ডা, তো ওই কারণে সোয়েটারটা পরে নিলাম। তো এখন দেখি কি কি রান্না হবে না হবে, জিজ্ঞাসা করি মামুনিকে, আর তারপর বানিয়ে টানিয়ে দিই। তাহলে চলো যাই। তো বন্ধুরা এখন বাজছে প্রায় 12:45। তো মামুনি হঠাৎ করে দিদি ফোন করলো, জামাইবাবু যাচ্ছে নর্থ বেঙ্গলে, মানে কাজের সূত্রে। তো ফোন করলো দিদি একাই থাকবে, তো সেই কারণে বললো মামুনিকে যেতে। তো মামুনি রেডি হয়েছে, তো সাডেনলি প্ল্যান, তো বেরোচ্ছে, তোমাদেরকে দেখাই একবার।
যাচ্ছি না।
হুম হুম
ব্যাগ নেই।
তো বন্ধুরা, মামুনি বেরিয়ে গেল, আর মামুনি কিন্তু সমস্ত রান্নাবান্না করে রেখে গেল। তো করেছে মাছের ঝাল, আর একটা পোস্ত রান্না করেছে পুঁই মেজরি দিয়ে আর কি। আর তার সাথে করেছে হচ্ছে সমস্ত রকমের শাক ছিল, 3-4 আইটেমের শাক ছিল, একসাথে দিয়ে ভেজে দিয়েছে। আর কুমড়ো রান্না করবে বলেছিল, কিন্তু টাইম না থাকার কারণে আর করলো না। তো যাই হোক, এই হয়েছে রান্নাবাড়া। আর আমি কিছু বাসন ছিল সেগুলো মেজে দিলাম, আর মামুনির ব্যাগটা আমি প্যাক করে দিলাম। যেহেতু এই 1 ঘন্টার মধ্যেই আর কি কথা হলো, আর সঙ্গে সঙ্গেই রেডি হয়ে গেল। তো চলো, আর ছাদে আমি যে জিনিসগুলো রোদে দিয়েছিলাম তো সেগুলো আমি নিয়ে আসবো। তাহলে চলো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, গেছিলাম ছাদে। ছাদে থেকে তোমরা দেখতেই পেলে যে অনেকগুলো জামা কাপড় আমি আজকে কেচেছি। মানে শুভ হচ্ছে সে জমিয়ে রাখতো জমিয়ে রাখতো, ওকে আমি ও বলতো যে হচ্ছে এখন কাচতে হবে না, আমিও রেখে দিয়েছিলাম, কেননা তখন আর দরকার ছিল না। তো আজকে ভাবলাম যে না, এই শীত শীত করে আর কাচা হচ্ছে না, তো আজকে কেচে দিয়েছি। পুরো বড় গামলার এক গামলা জামা কাপড় কেচে দিয়েছি, এখনও শুকায়নি। দুটো জিন্সের প্যান্ট, সোয়েটার এগুলো কিছু শুকায়নি, ওগুলো উল্টে পাল্টে দিয়ে এলাম। আর তখন দিদি ফোন করেছিল বলে আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। তো এই দেখো, এগুলো নিয়ে চলে এসেছি, এগুলো আবার ভাঁজ করবো, নয়তো গরম গরম ভাবটা থাকবে না। তো বন্ধুরা দেখো, খাবার বেড়ে নিয়েছি আমি, আর ওইদিকে বাবাকেও বেড়ে দিয়েছি, তো একসাথে খেয়ে নেব। আর এখন বাজছে হয়তো 1টা কি 1:30, তাহলে চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে বাবা আর আমি মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমার বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে। তো এখন একটু নেব রেস্ট, তো আবার সন্ধ্যাবেলার দিকে তোমাদের সাথে আবার কথা হবে। Hello everyone, good evening. তো বন্ধুরা, আমি উঠে গেছি ঘুম থেকে, আর ছাদে যে যত জামা কাপড় ছিল সব শুকিয়ে গেছে, সব নিয়ে এসেছি। দেখো এখানে আমি সব রেখে দিয়েছি। আর যেহেতু মামুনি চলে গেছে, তো আমি আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। উঠে ওই ঘর সব ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে আমার, এই ঘর আমার ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে, জলও ভরা হয়ে গেছে। তো ভাবছি এখন একটু বানাবো চাউমিন। তো দেখি ফ্রিজে সেরকম কোনো সবজি নেই, যেহেতু অনেক সবজি হয়ে গেছিলো। বাবাকে বলা হয়েছিল যে সবজিগুলো যেই পর্যন্ত না শেষ হবে সেই পর্যন্ত কিছু আনতে না। তো ভাবছি একটু আলু দিয়ে চাউমিন করব, বাবা চাউমিন খেতে খুব ভালোবাসে, আলু আর ডিম দিয়ে। তো চলো এখানে সব জিনিসপত্র বার করে নিয়ে এসেছি যা যা আছে আর কি, তো দেখাই তোমাদেরকে।
তো একটা টমেটো নিয়ে এসেছি, আর এখানে সয়া সস, চিলি সস, আর এখানে ধনে পাতা, আর এখানে কিছু কাঁচা লঙ্কা। তো বাদবাকি জিনিসগুলো ওখান থেকে আমি জোগাড় করে নিয়ে আসি। তো এখনও পর্যন্ত সন্ধ্যা হয়নি, তো চলো পরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো, চাউমিন বানানোর জন্য এইদিকে আমি জল কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি একটু নুন দিয়ে। এবার কিন্তু চাউমিনগুলো দিয়ে আমি 5 মিনিটের মতন ফোটাবো। ফুটিয়ে কিন্তু গ্যাসটা বন্ধ করে আমি রেখে দেবো। রেখে আমি কিন্তু জল ঝরাতে দিয়ে দিয়েছি। এরপরে কড়াইতে একটু তেল দিয়ে একটা ডিম দিয়ে সামান্য একটু নুন দিয়ে আমি ভালো করে ঝুরো ঝুরো করে ভাজা করে এটাকে নামিয়ে নেব। এরপর ওই কড়াইতেই তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা ভেজে এরপর কিন্তু আমি দিয়ে দেবো আলুগুলো। অ্যাকচুয়ালি আলু দিয়ে চাউমিন কিন্তু খেতে খুব ভালো লাগে, অনেকে ম্যাগিও কিন্তু বানিয়ে খায়। তো দেখো আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছিলাম, আর নুন দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু হালকা করে ভাজবো আমি। তো এটাকে আমি ঢেকে দেবো যেই পর্যন্ত আলুটা না সেদ্ধ হয়। তো এরপর ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। তো এগুলোকে দিয়ে আমি ভালো করে ভাজবো। ভাজার পরেই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো এই জল ঝরানো চাউমিনটা। আমি হালকা একটু তেলও মেখে রেখেছিলাম। তো চাউমিনটা দেওয়ার পরে কিন্তু দেখো খুব ভালো করে এটাকে আমি মেশাবো। তো বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো হয়েছিল খেতে। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে ডার্ক সয়া সস, আমি 2 চামচের মতন দিয়েছি। আর এর মধ্যে আমি 1 চামচের মতো চিলি সস দিয়েছি। আর এরপর কিন্তু একটা পাউচ আর কি টমেটো কেচাপ আমি দিয়ে দিয়েছি। আর স্পুন হিসাবে ধরলে পরে ওই 1 চামচের মতন হবে, আমি টমেটো কেচাপ দিয়েছি। আর এরপর কিন্তু দিয়ে দেবো যে চাউমিনের যে মশলা পাওয়া যায় সানরাইজের, তোমরা যে কোনো দোকানেই পেয়ে যাবে এটা। তো সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে আর 2 মিনিটের মতন আমি ভাজবো। আর এরপর কিন্তু এর ওপর মধ্যে দিয়ে দেবো আমি ধনেপাতা কুচি, দিয়ে কিন্তু রেডি। তো বন্ধুরা দেখো বাবার জন্য বেড়ে নিয়েছি, বাবাকে দিয়ে দেবো। তো বন্ধুরা চাউমিন তো বানিয়েছি, আমি এখনও খাইনি, আমি একটু পরে খাবো। আমি সন্ধ্যাটা দিয়ে নিলাম, কেননা সন্ধ্যা দেওয়া হয়নি আর কি। তো বাবাকে দিয়ে দিয়েছি, আর বাবা চাউমিন খেতে খুব পছন্দ করে, তো ওই জন্য আগে বাবাকে বানিয়ে দিলাম। তো দেখো এই চাউমিন বানাতে গিয়ে আমি রান্নার জায়গাটাকে কি করেছি, দেখো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এই জায়গাটাকে আগে ক্লিয়ার করি, আগে এই জায়গাটাকে এখন পরিষ্কার করব, তারপর কিন্তু আমি খাবো।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমার সমস্ত কিছু ক্লিন করা হয়ে গেছে, আর আমি আমার জন্য বেড়ে নিয়েছি। তো ভাবছি একটু টিভির ঘরে যাব, টিভি দেখতে দেখতে খাবো। তাহলে চলো ওখানে যাই, এরপরে এসে আবার ভাত চাপাতে হবে, যেহেতু আজকে মামনি নেই। তো চলো, এই দেখো আমি নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই দেখে বলবে, আর তোমরা চাইলে এরকমভাবে বাড়িতে ট্রাই করতে পারো। আজকে আমি
একদম।
बारात जाती जब एक शहर से दूसरे शहर 3-4 घंटे का होता है, तब बड़ी प्रॉब्लम होती है। तो कुछ लोग ऐसे होते हैं इतना खा पी के चढ़े, कहीं दारू पी के चढ़े, तो खाओ फिर डालते हैं।
কেমন হয়েছে?
দারুণ। আমি তো জিজ্ঞাসা করবো তোমার কাছে কেমন হয়েছে।
দারুণ।
তো বন্ধুরা, ভিডিওটি আমি আর বড় করছি না, ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। আর আমার কিন্তু ভাত করা হয়ে গেছে, আর আমি ঠাকুমাকে খেতেও দিয়ে দিয়েছি। তো বাবাও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, কেননা 8টা বাজে, আর এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, তাই দোকান টোকানও বন্ধ করে দিয়েছে। তো চলো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না আমার চ্যানেলকে, আর পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও, আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্য। আর বন্ধুরা, এটা আমার সোশ্যাল মিডিয়া, প্লিজ আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ভিডিওর সাথে। তো আজকের মতো বাই।